সীমান্ত দিয়ে দেশে ঢুকছে জাল টাকা দেখতে অবিকল আসল টাকার মতোই হাতে ধরেও বোঝা যায় না নোটগুলো আবার কচকচে নতুন নয় দেখে মনে হবে কয়েক হাত ঘুরে আসা এই চক্রের ফাঁদে পড়ে এরই মধ্যে নিঃস্ব হয়েছেন শেরপুরের হতদরিদ্র শাহিনা বেগম সহ অনেকেই গেল পাঁচ মাসে এসব জাল নোট দেশে ঢুকেছে মাদক আর প্রসাধনী চোরাচালানের রুট দিয়ে তাই বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা সীমান্ত এলাকায় যেন বড় নোটের নগদ লেনদেন না করা হয় এ নিয়ে অনুসন্ধান করেছেন আমার সহকর্মী সাফা সঙ্গে ছিলেন হোসাইন শাহিদ ও আদিল মাহমুদ উজ্জ্বল আর ছবি তুলেছেন লফুর রহমান বাংলাদেশের বিস্কিট শেরপুর জেলার ঝিনাইগাতি ও নালিতাবাড়ি সীমান্ত দিয়ে ঢুকছে চোরাচালান সঙ্গে বাংলাদেশি টাকার জাল নোট হাতে আসা তথ্য উপাত্ত খতিয়ে দেখা দরকার সরেজমিন কতটা সত্য আর কতটা বাহুল্য ভেদ করতে খুঁজে বের করতে হবে দুজনকে একজন রাসেল অন্যজন হাসান ধরাছোঁয়ার বাইরেই থাকতে অভ্যস্ত তারা অনেক চেষ্টা তদ্বিরের পর হাসানের সঙ্গে যোগাযোগ স্থাপন হলো হোয়াটসঅ্যাপে পরিচয় গোপন করে জাল টাকার ক্রেতা আমরা যদি নিতে চান তাহলে ছত্রিশ হাজার টাকা করে লাগে পড়বে এটা আমাদের এখন লং টাইম আমাদের কাছে পাবে অল টাইম কতদিন ধরা পড়ে মানে ইন্ডিয়ান লোক কতদিন আপনি পাইতে থাকবেন ইন্ডিয়ান না আপনি ব্যাংক পর্যন্ত চালাতে পারবেন ব্যাংকের অভাবের ক্ষমতা নাই যে ধরার মতো এই যে এরকম সুতা থাকবে ভাই এই যে এরকম দেখছেন এই যে চিলচিল করছে এরকম উপর থেকে পাঠানো হয় জাল টাকার ভিডিও এগুলো অন্য ভিডিও কিনা বা এআই দিয়ে বানানো কিনা বোঝা মুশকিল কিছু জাল টাকার স্যাম্পল পেলে আরেকটু এগোবে অনুসন্ধান স্যাম্পলের জন্য অ্যাডভান্স দিতে হবে হাসানের প্রতিনিধিকে তার চাওয়া অনুযায়ী চলতে হচ্ছে আমাদের অ্যাডভান্স পে স্যাম্পল রিসিভ করার লোকেশন জানালেন তারা তবে এটি এলো অন্য আরেকটি নম্বর থেকে যে বুঝে নেবেন তার ছবিও পাঠাতে হলো তাদের কিন্তু এতেও কাজ হল না নির্ধারিত দিনে লোকেশনে গিয়ে পাওয়া গেল না কাউকে পরের দিন বদলালেন তিনটি স্থান শেষমেশ ধৈর্য দেখে একজন দ্রুত চলে গেলেন এক টাকার কয়েকটি জাল নোট ধরিয়ে দিয়ে জাল নোট নতুনই হয় এমনই ধারণা সবার হাসানের লোক যেগুলো দিয়ে গেলেন সেগুলো কিন্তু কিছুটা ব্যবহৃতই মনে হচ্ছে দেখতে অবিকল আসল টাকা কতজন বোঝে এগুলো জাল নাকি আসল যাচাই করতে শেরপুরের একটি বাজারে টিম এই টাকাটা জাল ছিল এটা কি বুঝার কোনো বুঝতে পারছেন আপনি উপায় নাই বুঝার কোনো উপায়ই নাই দেখেন কীভাবে বুঝবো এ ধরনের নকল টাকা চেনা এখন খুব জরুরি কারণ জাল টাকা শনাক্তের যে পরিচিত দশটি উপায় আছে তার মধ্যে এখনো পর্যন্ত সবচেয়ে স্ট্রং বলা যায় এই পরিবর্তনশীল রং বর্ডার ক্রস করে যেই টাকাগুলো ঢুকছে সেই জাল টাকাগুলোতে এই ফিচারটাও পাওয়া যাচ্ছে মিলছে না শুধু ইউভি ফিচার অর্থাৎ টাকার মধ্যে বেশ কিছু রশ্মি থাকে যেগুলো শুধুমাত্র মেশিন ছাড়া ডিটেক্ট করা সম্ভব নয় এখন প্রশ্ন হচ্ছে এই যে পরিমাণ টাকা ঢুকেছে এর সংখ্যাটা কত অনেকে বলেন আড়াই লাখ কোটি টাকা কিন্তু বাস্তবে এর পরিমাণ কত কেউই জানেন না এখন সবাইকেই সচেতন হতে হবে না হলে ওই শাহিনা বেগমের মতো আপনিও হতে পারে নিঃস্ব আর রাষ্ট্র পড়তে পারে মহা বিপদে অর্থনীতি পড়তে পারে এক সংকটের মুখে এমন টাকা দিয়ে দিলে এরকম টাকা এর আগে দেখছেন

হ্যাঁ হয়নি শেরপুর পোস্ট অফিসে টিম জোনা পোস্টমাস্টার বলছেন টাকাগুলো কাউন্টার থেকেই দেওয়া হয়েছিল নতুন প্রাণ মিলে এই টাকাগুলো হয়েছে নতুন নতুন ছাপানো টাকা আর কি জাল টাকা পয়সা পয়সা কি দিচ্ছে কর হয় না হাতেগুনে তো বোঝা যায় না মেশিনটা এরকম একটা অঘটন ঘটে গেল তারপর একটা মেশিন দেওয়া হয় ভুক্তভোগী ওই নারী যেদিন তিপ্পান্ন হাজার টাকার জাল নোট পেয়ে প্রতারিত হয়েছিলেন ঠিক সেই দিনই এই পোস্ট অফিস থেকে পঁচিশ হাজার টাকা অর্থাৎ এক হাজার টাকার পঁচিশটি নোট দেয়া হয়েছিল আরও একজনকে যেটি ধরা পড়ে ওই সোনালী ব্যাংকে গিয়ে প্রশ্ন ওঠে পোস্ট অফিসে দায়িত্বরতদের ভূমিকা নিয়ে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায় গ্রাহক পোস্ট অফিস থেকে টাকা নিয়ে ব্যাংকে যাওয়ার সময় সঙ্গেই ছিলেন পোস্ট অফিসের ট্রেজারার হাফিজুর রহমান ব্যাংক ম্যানেজার বলছেন সন্দেহজনক ঘোরাফেরা দেখে দুইজনকেই নিয়ে যান নিজ রুমে ডেকে পাঠান পোস্টমাস্টারকে আমি যে আমি অনেক সময় দূরত্ব এটা কেশিয়া এবং ওদের ডাউট হলে তখন ওরা ফ্যাকনোট ডিটেক্টর দিয়ে আইডেন্টিফাই করে এই হচ্ছে পোস্ট অফিস আর ওই সামনে দেখা যাচ্ছে সোনালী ব্যাংক এবং এই দুয়ের মাঝখানে ব্যবধান একশো মিটারের মতো ঠিক যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন ওই ব্যক্তিকে নকল টাকাগুলো দিয়েছিলেন পোস্ট অফিসের ট্রেজারার হাফিজুর নিজেই এবং এটা হয়েছে এইটুকু রাস্তার মধ্যে উনি তো টাকাটা আপনাকে এখানে দিতে পারতো উনি আপনার সাথে সাথে কেন গইছিল? এর দাম বলতে উনি কি আপনি যখন গেছেন তখন কি আপনার আশেপাশেই ছিল? হ্যাঁ না না আমার সাথে গেছে। আচ্ছা যাওয়ার পরে কি ওখানে আপনার আশেপাশেই ছিল? হ্যাঁ দুই মিনিট 전에 আ আমি ডেক্সিয়রে। আচ্ছা মানে উনি কেন গইছিল আপনার সাথে এটা জানেন? এর উনি বলছে যে আমার একটা কাজ আছে। এই কথাটা কইল। কিন্তু উনি তো ওখানে যে কোনো কাজ করে নাই। আ জানি আপনার সাথেই তো ছিল সে। হ্যাঁ। তেত্রিশ বছর ধরে সোনালী ব্যাংকের ক্যাশ সেকশনে কাজ করেন আব্দুর রহমান টাকাগুলো তিনিই শনাক্ত করেন ভাবে ভাবে মানে বুঝতে না সাধারণ পাবলিক একই দিনে দুই ঘটনায় পোস্ট অফিসের ক্যাশিয়ার মানিক মিয়া ও ট্রেজারার হাফিজুর রহমানকে গ্রেফতার করা হয় এরই মধ্যে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন হাফিজুর

মানিক আর হাফিজুর জড়িত জালতাকা চক্রে দেখা যাক তাদের মোবাইলের কল লিস্ট মিলল তিনটি সন্দেহজনক নম্বর সবচেয়ে বেশি যোগাযোগ দুজনের সঙ্গে যাদের খুঁজতে যাওয়ার কথা প্রথমেই বলেছিলাম রাসেল আর হাসান লোকেশন ঝিনাইগাতি আর নালিতাবাড়ি সীমান্ত রাসেল আর হাসানের মুখোমুখি হতে না পারলেও এটা বুঝতে কষ্ট হয় না ঝিনাইগাতি সীমান্তে তাদের কারবার রমরমা এ সীমান্ত দিয়ে মাদক প্রসাধনী চিনি মশলা চোরাচালান হয় আগে থেকেই স্থানীয়রা জানান চব্বিশের পাঁচ আগস্টের পর তা আরও বেড়েছে ওই পণ্যের সাথেই জাল টাকা সীমান্তের ওপার থেকে ঢুকছে বলে জানান সাধারণ অনেক মানুষও ইন্ডিয়ার লোক আর বাংলাদেশে ঢুকে না আমাদের লোকজন যে এটা নিয়ে আসে লোক থাকে সময় তারাই পার করে দেয় আর যদি প্রয়োজন মনে করে না আমরা ঢুকে পার করা যাবো তখন তারা নিজেরাই ঢুকে বুঝলি পার করে দিন কত টাকা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা আবার ওখান থেকে তো গারে করে 600 টাকা কয়েকজন ভুক্তভোগী আছেন যারা এই কাজে বাধা দেয়ায় পড়েছেন হামলার মুখে। হাসান হাসান মানে কি করে সে? মাথার বর্ষা। দিনের রাতে 24 ঘন্টা ফোন পুলিশের ফোন দিলে পুলিশ কয় ঠিক আছে আইতাছি। এই আইতাছি운데 শেষ। জিনাইগতি থানার ওসি বলছেন চোরাচালানে জাল টাকা এখনো পাননি তারা। পরে তার এলাকা দিয়ে ঢোকা সেই নোটগুলোই দেখাই তাকে। আমি কেন যারা খুব এক্সপার্ট যারা তাদের জন্য খুব ডিফিকাল্ট আমি যে দেখলাম যে দেখলাম এটা হচ্ছে কোন সীমান্ত বড় কথা নয় বড় কথা হচ্ছে জাল টাকা ছড়িয়েছে দেশের বিভিন্ন জায়গায় সম্প্রতি চট্টগ্রামে র্যাবের এক অভিযান থেকে ধরা পড়ে বিশ কোটি টাকা মূল্যের দেশি বিদেশি জাল নোট বিষয়টা নিয়ে বাংলাদেশ ব্যাংকের অবস্থানও জানতে চাই আমরা কি করছে তারা বড় নোট যাতে কোনোভাবেই ফিজিক্যাল ট্রানজেকশন না হয় এই ব্যাপারে এলাকার মানে বর্ডার এরিয়ার মধ্যে যাতে এই প্রচারণটা করা হয় যে আপনারা ক্যাশলেস হন পার্শিয়ালি হলেও ক্যাশলেস ট্রানজ্যাকশন শুরু করেন ব্যাঙ্কিং চ্যানেল দিয়ে বা অন্য কোনো মাধ্যমে আপনারা বড় ধরনের ট্রানজ্যাকশন করবেন পাঁচশো হাজার টাকার নোটগুলো আপনারা ফিজিক্যাল ট্রানজ্যাকশন করে ফেলেন এবং কমিয়ে ফেললেই তো ওগুলি বর্ডার এরিয়া দিয়ে ওই নোটগুলি ঢোকার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে শেরপুরের শাহিনা বেগম কিন্তু এখনও অপেক্ষায় তিনি কি ফিরে পাবেন সারা জীবনের সঞ্চয় অবস্থা এখন এমন কোনো টাকাই ধরতে ভয় পান শাহিনা বেগম না জীবন নেই যমুনা নিউজ শেরপুর